গর্ভধারণী মা দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, মায়ের কান্দন যাবত জীবন। দু চার মাসে বোনের কান্দন রে, ও জিগর পরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারণী মা দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, 10 মাস 10 দিন ধরে গর্ভেতে সাতায়, রক্ত মাংস খেয়ে মায়ের ভবে লম্বায়, ভূমিষ্ঠ হইয়া আমি উঠলাম কান্দিয়া, শান্ত করাইলো আমায় বুকের দুধ দিয়া। মায়ের পোশাবের কালে ও বুক ভেসে যায় নয়ন জলে রে, ও জি সন্তানেরই কলে তুলে ভুলে প্রসব যন্ত্রণা। শাহেনুরা জসনা সর্দার, একজন 50, একজন 100। আল্লাহ এনাদের দানকে কবুল। আল্লাহ। আর গর্ভধারণী মা দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা। ভাই আমার 100 দিয়েছে। আব্বাস আলী 2 বস্তা সিমেন্ট, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ 2 বস্তা সিমেন্টের দাতা আব্বাস আলী, আল্লাহ এনার দানকে কবুল করো। আরেকজন ছোট্ট ভাই আমার একটা পারা কোরআন শরীফের হাদিয়া 100 টাকা, আরেকজন 50। আল্লাহ এনারও দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দগির বালা মুসিবতকে দূর করো। গর্ভধারণে মা দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা। ছোট্ট ভাই আমার 100, ছোট্ট ভাই আমার 10। আল্লাহ এদের জিন্দগিতে না হয় যেন লস। আরেকজন করেছেন 30, 40। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দগির বালা মুসিবতকে দূর করো। হাতে পায়ে তেল মাখায়াও দিল শক্ত করে, পয়সা পায়খানা আমি মায়ের কলে করি, তবু না রাগ করিল ভিজল গুহে মুতে, আমাকে শুকনো জায়গায় রেখে মা থাকে ভিজে।
অসুখ হলে দেখে চাইয়া, ও মার সবই সালাই বসারে, ও জি আমার আল্লাহ নিয়ে জিও, আমার আল্লাহ নিয়ে জিও, সন্তানেরই নিও না। জোরে বলুন না। গর্ভধারণী মা দুঃখের দরদে আমার জনম দুঃখিনী মা। ও 10 মাস ও ল্যাংড়া লোলা কানা খোড়া হইলে পড়ে ছেলে, ধুলা মাটি ঝেড়ে তব মায়ে কলে করে। ছেলে যদি কুপুত্র হয় তব নাহি ফেলে, হাজার দোষটামি করলে তবু মায়ে পালে। শাহ আলম ভেবে বলে, ও জান্নাতে মায়ের পায়ের তলে রে। ও জি দেখ বুখারি হাদিস খুলে, দেখ বুখারি হাদিস খুলে, করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, গর্ভধারণী মা, দুঃখের দরদি আমার জনম।